ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে আসরের নামাজ পড়তে দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। হ্যাঁ, এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি আসরের নামাজ পড়তে দেখে, এর অর্থ হচ্ছে আসরের ফরজ নামাজ পড়তে দেখলে বুঝতে হবে যে কাজে স্বপ্নদ্রষ্টা নিয়োজিত আছে সেই কাজ খুবই সামান্য বাকি থাকবে। হ্যাঁ, মানে প্রায় শেষ হয়ে যাওয়ার উপক্রম, কিছু বাকি থাকবে। স্বপ্নে কোনো মানুষ যদি আসরের সময়ে জোহরের নামাজ পড়ে, এমন স্বপ্ন যদি কোনো মানুষ দেখে, স্বপ্নদ্রষ্টা সে তার যদি কোনো ঋণ থেকে থাকে সে তার ঋণগুলো পরিশোধ করবে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে আসরের নামাজ পড়তে পারেনি, হ্যাঁ, এর অর্থ হচ্ছে সে আর্থিকভাবে ঋণগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। কারণ আল্লাহ পাক বলেছেন ফানিসফু মা ফারাদতুম, যা তোমরা নির্ধারণ করেছো তার অর্ধেক আদায় করতে হবে। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত মানে তার উপর কোনো ঋণ থাকলে সেটা মুহূর্তেই তাকে আদায় করা।